যারা প্রিমিয়াম এবং ডিজাইনার আবায়া খুঁজছেন তাদের জন্য তো এই ভিডিওটি। এই সুন্দর আবায়াগুলো কিন্তু আপনারা হচ্ছে একদম দুবাই থেকে ইম্পোর্টেড পাচ্ছেন, খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট। জাস্ট আপনারা এটার হচ্ছে কাপড় কোয়ালিটিটা, ফেব্রিক্স কোয়ালিটিটা দেখলেই বুঝতে পারবেন। আর দেখেছেন কাজ করাটা কি সুন্দর ফ্লাওয়ার প্রিন্ট করে দেওয়া আছে, মানে এটা কিন্তু হচ্ছে কাপড় হচ্ছে বসিয়ে দেওয়া আছে, হ্যাঁ, 3D print যেটাকে বলে, স্টোন কোয়ালিটিটাও খুবই ভালো। এটা আবায়ার যে হাতাটা বের হবে পকেট স্লিভের, ওইটা দেওয়া আছে। সামনের ডিজাইনটা খুবই সুন্দর। এটা কি আপনারা ওপেন করে ফেলতে পারবেন? হ্যাঁ, আপনারা হচ্ছে না, হ্যাঁ ওপেন করতে পারবেন। এই যে হুক সিস্টেম হচ্ছে বাটন করা আছে, আপনারা ওপেন করে ফেলতে পারবেন। ঘেরটাও কিন্তু অনেক, ঠিক আছে। 52, 54, 56 সাইজ পেয়ে যাচ্ছেন আপনারা। এগুলো পেয়ে যাবেন প্রিমিয়াম আবায়াতে। তাদের ফেসবুক পেজ আছে, ওখানে আপনারা হচ্ছে লাইক দিয়ে অর্ডার করে ফেলতে পারবেন, বা স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে, ওখানেও কিন্তু অর্ডার করে ফেলতে পারবেন। এখন আমি এটার প্রাইসটা বলে দিচ্ছি। এটার প্রাইস হচ্ছে 6500 টাকা। এমন অনেক সুন্দর সুন্দর আপনারা হচ্ছে আবায়া পেয়ে যাবেন। আবায়াগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, খুবই সুন্দর কারচুপি ওয়ার্ক করে দেওয়া আছে, কিন্তু পুরো আবায়াটাতে কারচুপি ওয়ার্ক করে দেওয়া আছে, ঘেরটাও অনেক। এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি। এটা কিন্তু এই যে স্লিভসের যে হাতাটা বের হবে তার উপরে এই ওয়ার্কটা পড়বে। এটার প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে 5800 টাকায়। এখন আরও অনেক সুন্দর একটা কালার দেখাবো। এই কালারটা কিন্তু ভাইরাল একটা কালার না? এই যে এটা দেখেন, আপনি এটাতে কিন্তু আবায়াও পেয়ে যাচ্ছেন। এই কালারটির উপরে কারচুপি ওয়ার্ক করে দেওয়া আছে। যে কারচুপি ওয়ার্কের কোয়ালিটিটা দেখবেন, এটাও কিন্তু আপনারা হুক সিস্টেম পেয়ে যাচ্ছেন, ওপেন করে ফেলতে পারবেন। জাস্ট ওয়াও কালেকশন এটি। এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি, এটার প্রাইস হচ্ছে 7500 টাকায়। এখন হচ্ছে আরেকটা কালেকশন দেখিয়ে দিব, এটাও অনেক সুন্দর কালেকশন, জাস্ট দেখেন ওয়াও। এই কালেকশনটি যাদের পছন্দ হবে অবশ্যই কিন্তু আপনারা অনলাইনে নেওয়ার জন্য তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার বা ফেসবুক পেজে হচ্ছে অর্ডার করে ফেলবেন। আর যারা শপে আসতে চান তাদের জন্য কিন্তু শপ অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি। আপনাদের বোঝানোর সুবিধার্থে কিন্তু আমি একটা পরে নিয়েছি। জাস্ট দেখেন, এটা যখন আপনারা লাগিয়ে নেবেন তখন হচ্ছে এই হচ্ছে আউটফিটটা এমন দেখাবে, খুবই সুন্দর। জাস্ট ঘেরটা দেখেন, কিন্তু ওয়াও একটা কালেকশন। এটা দেখছেন কাজটা, আপনারা যদি ইনার নিয়ে পরেন তাহলে খুলেও রাখতে পারবেন। এটা খুবই সুন্দর একটি কালেকশন। এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি, এটার প্রাইস হচ্ছে 7500 টাকা। এটা কিন্তু আরেকটা সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। ওয়াও, এটা কিন্তু একটু ডিফারেন্ট না? এই যে এখানে কাজ করে দেওয়া থাকবে, এটার হাতাটায় দেখবেন কি কারচুপি ওয়ার্কটা পড়বে এবং সামনে এইটুকু জায়গায় কারচুপি ওয়ার্ক পড়বে। এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি, 52, 54, 56 সাইজ অ্যাভেলেবেল আছে, প্রাইস 8500 টাকা। এখন একটু সিম্পলের মধ্যে কালেকশন দেখাবো, বোরকা কালেকশন। এইটা জাস্ট দেখেন, সিম্পলের মধ্যে হবে। এটা স্লিভসটা একটু দেখে নেবেন। স্লিভসটা হচ্ছে এখানে কাটা থাকবে, খুবই সুন্দর কিন্তু ক্রিস্টাল ওয়ার্ক করে দেওয়া আছে। এটার হচ্ছে নিচের ইনারটা পাচ্ছেন ফুল স্লিভ ইনার, আর এটা হচ্ছে উপরের হচ্ছে বোরকাটি। এটার সাথে আপনারা হিজাব পেয়ে যাচ্ছেন। আর এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি, এটার প্রাইস পড়বে হচ্ছে 5000 টাকা। এখন আরেকটা সুন্দর হোয়াইট কালারের মধ্যে কালেকশন দেখিয়ে দিব। এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে, ওয়াও, হোয়াইট কালারের মধ্যে এই বোরকাটি কিন্তু খুবই সুন্দর আপুরা, জাস্ট দেখেন দুবাই কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। স্লিভস, ইনারের স্লিভসটা কিন্তু শর্ট হাতার হবে, এটা কিন্তু উপরের কোটিটা, ঠিক আছে। এটার সাথে আপনার হিজাবও পেয়ে যাচ্ছেন, 52, 54, 56 সাইজ অ্যাভেলেবেল আছে। যার যেটা পছন্দ হবে সে সেটা কিন্তু আপনার প্রিমিয়াম আবায়াতে ভিজিট করে নিয়ে নিতে পারবেন, অনলাইনেও নিয়ে নিতে পারবেন। একটু পরে আমি তাদের শপ অ্যাড্রেসটা বলে দিব। লাস্ট আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এইটা জাস্ট দেখেন, ওয়াও না, পুরোটা হচ্ছে স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে। এটা কিন্তু দেখবেন লেজের মধ্যে স্টোন ওয়ার্ক করে দেওয়া। নিচের ইনারটি পেয়ে যাচ্ছেন একদম লং স্লিভসের একটা ইনার। আর এইটা হচ্ছে উপরের কোটিটি, কোটিটি বেশি গর্জিয়াস, খুবই সুন্দর, কিন্তু একদম পুরোটা হোয়াইট কালারের মধ্যে পাচ্ছেন। এটা কিন্তু পুরোটার সাথে কিন্তু এই যে বেল্ট পেয়ে যাচ্ছেন, হিজাব পেয়ে যাচ্ছেন। এটার প্রাইসটা বলে দিচ্ছি, এটার প্রাইস হচ্ছে 5000 টাকা। লাস্ট আরেকটা কালেকশন দেখাবো, যারা একদম হচ্ছে পর্দা করেন তাদের জন্য এটা বেস্ট হবে। এটা হচ্ছে নিচের স্কার্টটা হবে এমন, এটা হচ্ছে স্কার্টটা ছিল, স্কার্টে কিন্তু আপনারা পকেটও পেয়ে যাবেন। এগুলো কিন্তু একদম দুবাই থেকে ইম্পোর্ট। আর এটা হচ্ছে উপরের যে খিমারটা, ঠিক আছে, উপরের খিমারটা হবে এমন। জাস্ট ঘেরটা দেখেছেন কি পরিমাণ সুন্দর, এই যে উপর দিয়ে আপনার হিজাবের মতো জাস্ট পরে নেবেন। আর এটা হচ্ছে স্লিভসটা, স্লিভসটাও অনেক সুন্দর করে কাজ করে দেওয়া আছে। এটা হচ্ছে এই টু সেট হবে এটার প্রাইসটাই, খিমারের প্রাইসটা আমি বলে দিচ্ছি, এটার প্রাইস পড়বে হচ্ছে 3500 টাকা। তো আপনারা কিন্তু হচ্ছে প্রিমিয়াম আবায়ার শপেও চলে আসতে পারবেন। তো আমি শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, আপনারা যমুনা ফিউচার পার্কে চলে আসবেন, গ্রাউন্ড ফ্লোরে চলে আসবেন, বি নর্থ কোডের বি ব্লকে আসবেন। এসে আপনারা, আমি নাম্বারটা বলে দিচ্ছি, shop number GB 10/11। So খুবই সুন্দর সুন্দর আপনি হচ্ছে কালেকশনগুলি পেয়ে যাবেন। এই কালেকশনগুলি এখানে আসলে কিন্তু পেয়ে যাচ্ছেন। তো আমি ভিডিওটি শেষ করছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।